আজকে রান্না করব খুবই স্বাদের একটা রেসিপি, গরুর মাংস আর কলিজা দুটো মিক্সড করে আমি রান্না করব। সেজন্য লাগছে পেঁয়াজ আর নতুন আলু দেব। আর গরুর মাংসটা খুবই তাজা ছিল, টসটস করছে। দুপুরের আগে নিয়ে এসেছিল, তো দুপুরে ভাত খাবে, খুব তাড়াহুড়া করে আমি রান্নাটা করছি। কিছুটা এক কেজির মতো ছিল মাংস, কলিজা ছিল না, সে অর্ধেকটা মনে হয় তিন পোয়ার মতো কলিজা ছিল, আর আর কিছু মাংস ছিল। যাই হোক, দেশি গরুর মাংস, কলিজাটাও দেশি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আমি কেটে নিয়েছি। এখন আমি ব্যাক ক্যামেরায় কলিজাটা সুন্দর করে ধুয়ে নিব। অবশ্যই বলবো আমি কিভাবে ধুয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। যখন সুন্দর মতো গরম হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব তেল। একদম তেল ছিল না মাংসতে, কলিজাতে তো তেল থাকবেই না। যাই হোক, এখানে দিয়ে দিলাম চার পাঁচটার মতো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে বড় সাইজের আমি তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরকম করে কুচি কুচি করে কেটে দিয়ে সুন্দর মতো আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম আদার পেস্ট। আমার মাংসর পরিমাণ বুঝে দিচ্ছি আর কি। একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমার বেশি একটা তেল ব্যবহার করব না, একটু সামান্য একটু পানি দিব। এখন যেহেতু আমি শুকনা মশলা অ্যাড করব সেজন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দেব মরিচের গুঁড়া। আর যাই যেরকম ঝাল খাও, এটা তেমন একটা ঝাল নাই আর কি, সেজন্য দেড় চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়া। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব।
এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমি অল্প অল্প করে একটু একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, এতে মশলাটা খুবই সুন্দর মতো কষানো হবে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আবারও সুন্দর মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এটা আমার কষানো শেষ। এখন আমি আগে থেকে ধুয়ে নিয়েছি এটা কলিজা। কলিজাটা আমি একটু হলুদ দিয়ে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আর কি। রক্ত সব চলে গিয়েছে, কারণ কলিজাতে প্রচুর রক্ত থাকে, সেই রক্তটা থাকলে আর রান্নার ভিতরে কালো কালো একটা ভাব চলে আসে, সেজন্য আর কি গরম পানি দিয়ে আমি কলিজাটা ধুয়ে নিয়েছি। অনেকবার আমি ধুয়ে সুন্দর করে ব্যাক ক্যামেরায় ধুয়ে নিয়েছি, মাংসটাও খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এভাবে রান্না করলে আমি ভুনা করব না, একটু আলু দিয়ে সুন্দর একটা পাতলা পাতলা ঝোল রান্না করব। একবারে দেশি গরুর মাংস কলিজা খেতে বেশ লেগেছিল, খুবই ভালো লেগেছিল গরম ভাতের সাথে। তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তোমরা দেখতে থাকো। এরকম তাজা তাজা মাংস যদি আমরা রান্না করি, খুবই অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। আমি ঝোলে একটু পানি দিয়েছি, পানি তো দেইনি, ওই মাংস থেকে পানি উঠেছে, ওটা আমি শুকিয়ে নিব। এই তো শুকানো হয়ে গেছে, সুন্দর মতো আমি কষিয়ে নিব নেড়ে চেড়ে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি সেদ্ধ হওয়ার জন্য আর কি।
আর কয়েকটা দিয়ে দেবো নতুন আলু, কারণ আমাদের ঘরে দুটো দুটো বাচ্চা আছে, কারণ ওরা মাংস তেমন একটা পছন্দ করে না, কলিজা পছন্দ করে কিন্তু মাংস তেমন একটা খেতে চায় না। মাংস রান্না করলে আগে আলুটা ওদের লাগবেই লাগবে, সেজন্য আর কি আলুটা দেওয়া। আলুটা ভেজে দিলেও স্বাদ হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে, কারণ খুব তাড়াহুড়া করে রান্নাটা করেছি। যাই হোক, তারপরেও মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছিল। কি আর বলবো, দেশি গরুর মাংসের স্বাদটাই অন্যরকম। এই ঝোলটাও আমি শুকিয়ে নিব। এর ভিতরে আমি মাংস কলিজা ছোট ছোট করে পিস করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়। এতে কথা বলতে বলতে প্রায় এই তো ঝোলটাও শুকিয়ে গিয়েছে সুন্দর মতো। শুকানো হওয়ার পরেও, ঝোলটা শুকনো হওয়ার পরেও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি ঝোলের পানিটা অ্যাড করলাম। আমার পরিমাণ মতো একটু একটু করে নাড়াচাড়া করব আর ঝোলের পানিটা অ্যাড করব। এই তো আমার সুন্দর মতো আমি নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো মাঝে মধ্যে একটু নেড়ে চেড়েও দিয়েছিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। সে সময় আমি একটা কাঁচা পেঁয়াজ আর চার পাঁচটার মতো আমি কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম রান্নার দশ মিনিট আগে আর কি, পাঁচ দশ মিনিট আগে দিলে কি খুবই স্বাদ লাগে, মাংসর টেস্টটা খুবই অন্যরকম একটা ফ্লেভারও বের হয় কাঁচামরিচের কারণে। যাই হোক, এই তো আমার হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা একটু প্লেটে একটু পরিবেশন করে দেখাবো গরম ভাতের সাথে। এটা রুটির সাথে, চাউলের রুটির সাথেও খুব জমে যাবে। আমরা তো দুপুরবেলা ভাতের সাথে খেয়েছি, গরম ভাতের সাথে খুবই স্বাদ লেগেছে, আলহামদুলিল্লাহ। এরকম দেশি গরুর মাংস কার কার এমন পাতলা ঝোল পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে বলবা তোমরা সবাই।
এতো আমি ভাতও বেড়ে নিয়েছি। এ পর্যন্ত যে বা যারা আমার ভিডিওতে এসেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই শীতে সবাই সবার শরীরের যত্ন নিবা, বাচ্চাদেরকে নিরাপদে রাখবা। সবার পরিবারের জন্য দোয়া রইল, তোমরাও আমার পরিবারের জন্য দোয়া করবা। এই তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। আজকের মতো বিদায় নিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।